মাছের ঝোলের মাছ, আলু, সবজি কিচ্ছু লাগবে না, শুধু একটু ঝোল দিয়ে আপনার একথালা ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, Khai khai anu rannaghor আপনাদের সবাইকে আজকের একটা নতুন পর্বে জানাচ্ছি অনেক স্বাগত। আজকের আমি বানিয়ে দেখাবো হালকা পাতলা মাছের ঝোল। মাছের ঝোল ঠিক কীভাবে রান্না করলে এতটা টেস্টি হয় সেইটাই আজকে আপনি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা পরিমাণে রুই মাছ নিয়েছি, কিছুটা বলতে আটশো গ্রাম ওজনের। এবারে এই মাছের মধ্যে দেখুন আমি কিছু একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি মাছটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এক চামচ পরিমাণে লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে পাঁচটা মিনিট আমি রেখে দেবো এইভাবে, যাতে করে মাছের গায়ে যে নোংরা লেগে থাকে সেটা কিন্তু একদম খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো এই টিপসটা ফলো করবেন, দেখবেন উপকার পাবেন। এবারে বন্ধুরা দেখুন পাঁচটা মিনিট পরে মাছের মধ্যে আমি দিয়ে দিলাম জল, যেহেতু মাছটাকে এবারে আমাদেরকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো যে কোনো পুকুরের মাছ বা সামুদ্রিক মাছ বা চিকেন বা মাটন যে কিছুর মধ্যে আপনারা যদি অল্প একটু লবণ দিয়ে সেটাকে পরিষ্কার করেন, দেখবেন খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো বন্ধুরা আজকের আমি মাছের ঝোলটি তৈরি করার জন্য দেখুন কিছুটা মাছ আমি তুলে নিচ্ছি, যেহেতু এতগুলো মাছের আমার প্রয়োজন নেই। তো আমি এখানে গুনে গুনে ছ পিস মাছ নিয়েছি। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রকমের পুকুরের মাছ, বড় হোক ছোট হোক, সেটা নিতে পারেন। এবারে যেরকম স্বাভাবিকভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম যাতে করে আঁশটে গন্ধটা কম লাগে। তো এইভাবে মাখিয়ে আমি প্রথমে এটাকে পাঁচটা মিনিটের জন্য সাইডে রেখে দেবো। তার মধ্যে কিছু জোগাড় করে নেব বা কিছু জিনিস আমি রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের আমি সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল তৈরি করব, একদম হালকা পাতলা আর এতটা টেস্টি হবে বন্ধুরা, বারে বারে বলছি আপনাদের কিন্তু কিছুই লাগবে না, শুধু ঝোল দিয়ে ভাতটি খাওয়া হয়ে যাবে। তো একদম হালকা পাতলা মাছের ঝোল আমরা বাড়িতে সবাই তৈরি করি, তবে আমি কিভাবে তৈরি করছি সেইটাই আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখুন বন্ধুরা, সজনে ডাঁটার এই যে গায়ের যে আঁশগুলো থাকে বা ছালগুলো পাতলা, সেগুলোকে আমি কেটে নিচ্ছি, নিয়ে ছোট্ট ছোট্ট করে, মানে খুব একটা ছোট নয়, মানে এক ইঞ্চি মতন একটু লম্বা থাকবে, এইরকমভাবে কেটে নিতে হবে। তো প্রত্যেকটা সজনে ডাঁটা দেখুন গায়ের থেকে আমি এইভাবে ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। যদি এগুলো রেখে দেন দেখবেন টেস্টটা একটু অন্যরকম লাগে, তাই চেষ্টা করবেন এইভাবে গায়ের ছালগুলোকে ছাড়িয়ে নিতে। তো প্রত্যেকটা সজনে ডাঁটা আমি এইভাবে কেটে নেব, আর যে বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত ডাঁটাগুলোকে আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবারে আজকের আমি মাছের ঝোল তৈরি করার জন্য আলু ব্যবহার করছি। অনেকে আছেন যারা আলু পছন্দ করেন না, তারা কিন্তু আলুটা এখানে বাদ দিতে পারেন, তার পরিবর্তে পেঁপে দিতে পারেন। এবারে দেখুন বন্ধুরা, আলু দিলে কিন্তু মানে টেস্টটা একটু অন্যরকম আসে, দারুণ লাগে খেতে। এবারে দেখুন এখানে আমি দুটো আলু নিয়েছি, আলুগুলোকে ঠিক একটু মোটা মোটা রেখে কেটে নিলাম।
এই আলুগুলোকে কিন্তু একটু মোটা রেখে কেটে নিতে হবে। তো আজকের আমি মাছের ঝোল আলু, বেগুন আর তার সঙ্গে সজনে ডাঁটা দিয়ে তৈরি করব। আমার মতো কারা কারা এই মাছের ঝোল এইরকমভাবে খেতে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে এইভাবে মাঝখান থেকে দুই ফালি করলাম, মানে একটা গোটা লম্বাটা এইরকম বেগুনকে আটটা টুকরো করে নিচ্ছি, এটাই যথেষ্ট। আর আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে টমেটো ব্যবহার করছি, তার জন্য টমেটোটাকেও আমি কেটে নিচ্ছি। আজকের আমার মাছের ঝোল তৈরি করার জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেল। এবারে একটা মশলা দরকার, আমি মশলা একটা নিয়ে নেব। এখানে আজকের আমি মাছের ঝোলটা মানে কোনো রকম রসুন বা পেঁয়াজ ব্যবহার করব না, আদা জিরে বাটা দিয়েই রান্নাটা তৈরি করব। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, কিছুটা আদা দিলাম, ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ পরিমাণে গোটা জিরে, এক চামচ গোটা ধনে দিয়ে জল দিয়ে মিহি করে বেটে নেব। ব্যাস, এইটুকুই মশলা আজকে রান্নার জন্য প্রয়োজন। এবারে দেখুন কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। মাছগুলোকে মিডিয়াম টু লো আঁচে রেখে একটু ভালো করে ভেজে নেব। ভাজাটা বন্ধুরা অবশ্যই নিজেদের মতো করে নেবেন। অনেকে আছেন কড়া ভাজা খেতে পছন্দ করেন, আবার অনেকে আছেন হালকা মাছ ভাজা পছন্দ করেন। তো আমি এখানে খুব একটা কড়া নয় বা একদম মানে হালকাও সেটা পছন্দ করি না, তো মিডিয়াম রেখে ভালো করে মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আজ এখনও পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকেন, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন, আর পরিবারে আসার অনুরোধ রইল, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। নতুন হলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। আর আমার সকল যারা পুরনো বন্ধু, যারা এখনও পর্যন্ত আমার পাশে রয়েছেন, তাদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। দেখুন বন্ধুরা, এখানে কড়াইতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নে হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে। এবারে এই জিরেটা একটু জাস্ট এক সেকেন্ড মতন ভাজা ভাজা হবে, তার মধ্যে আমি আলুগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। প্রথম কথা বন্ধুরা, আলুগুলোকে আমাদেরকে একটু নরম করে ভেজে নিতে হবে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আলুটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য, একদম কম আছে। এইভাবে কম আঁচে রেখে আলুগুলোকে ভেজে নিচ্ছি, যাতে করে আলুটা ভাজাও হয় আর তার সাথে নরমও হয়ে যায়। দেখুন, যখন দেখব আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, একটু নরম হয়েছে, সেই পর্যায়ে আমি বেগুন দিয়ে দিলাম আর টমেটোও দিয়ে দিলাম। বেগুনটাকে আগের থেকে ভাজার কোনো দরকার নেই, এইভাবে আলুর সাথে ভাজা ভাজা করে নিলাম। তারপরে আমি এক দু মিনিট পরে সর্ষে ডাঁটাগুলোকেও তেলের মধ্যে আলুর সাথে সমস্ত সবজি একসঙ্গে মোটামুটি দুই থেকে তিন মিনিট ভেজে নেব। তারপরে আমি আগের থেকে যে বাটা মশলা রেডি করে রাখলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ ছোটো চামচের এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে করে কালারটা ভালো আসে। আর দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, এই যে সম্পূর্ণ মশলা রয়েছে তার টেস্টটা ব্যালেন্সটা বজায় থাকবে, তাই চিনিটা অল্প করে দিয়ে দেবেন। এবারে দেখুন বন্ধুরা, ভালো করে আমি আরও পাঁচটা মিনিট কষিয়ে নিলাম।
যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে, সমস্ত মশলা সবজির গায়ে দেখবেন লেগে যাচ্ছে, তারপরে আমি দিয়ে দেবো প্রয়োজন মতো উষ্ণ গরম জল, স্বাদ মতো লবণ। যখনই ফুটতে আরম্ভ করে দেবে তারপরে আমি দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা সমস্ত মাছগুলো। এবারে দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা, দিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। ঠিক পাঁচটা মিনিট পরে আমি ফিরে এসেছি। আর বন্ধুরা দেখুন, মাছের ঝোল কিন্তু মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। তবে সবজি আর বেগুন এবং সর্ষে ডাঁটা নিয়ে চিন্তা নেই, আলুটা নিয়ে একটু চিন্তা, একটু চেক করে নিচ্ছি আলুটা। এই দেখুন কত সুন্দরভাবে নরম হয়ে গেছে, তার মানে মাছের ঝোল কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। একটু আমি সব কিছু টেস্ট করে নিলাম, সব ঠিক আছে, কিছুরই প্রয়োজন নেই। এবারে দেখুন এইভাবে আমি একটু সবার শেষে দিয়ে দেবো কোচানো ধনে পাতা, যেটার একদম আলাদা একটা ফ্লেভার নিয়ে আসে। চেষ্টা করবেন ধনে পাতাটা দিয়ে দেওয়ার। ধনে পাতাটাকে এইভাবে একটু কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করিনি। এবারে ধনে পাতাটাকে দেওয়ার পরে সব কিছু ধনে পাতাগুলোকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেল মাছের ঝোল। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা এক থালা ভাত আপনারা এই মাছের ঝোল দিয়ে খেয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে রেসিপিটি এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখবেন। আর এই রকমের রেসিপি আরও পেতে গেলে আপনাদেরকে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। আজকের মতো রেসিপিটি এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন একটা এই রকম রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।